আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের ব্যালকনিতে। তো ব্যালকনিতে এসে দেখলাম আমাদের যে বাইরের মুরগিগুলো আছে, তো ওরা এসেছে খাবার খুঁজতে। তারপরে হচ্ছে আমি ওদেরকে কিছু খাবার দিলাম নিচে। তো নিচে দেওয়ার পরে কিছু মুরগি আছে, মুরগি যেখানে কুচে বসেছে ওইখানে খাবার খুঁজতে গেছে। কারণ হচ্ছে কুচের মুরগিকে আমি আবার বাটি দিয়ে খাবার দিয়ে রাখি, খাবার পানি এগুলো দিয়ে রাখি, আর দরজাটা খোলা রাখি। যখন ওদের মন চায় বাইরে যেয়ে টয়লেট করে আসে। তো ওই খাবারটা ওরা আবার জানে ওইখানে খাবার আছে, তো এই জন্যই এখানে সন্ধান করতে আসছে। তো খাবার খেলো, আমি আবার নিচে দিয়েছিলাম, তো নিচে খাবার খেয়েছে 3-4টায় নেমে। এরপর হচ্ছে আবার খাঁচার ভিতরেও দিলাম, যেগুলো নিচে নামতে চাচ্ছিল না। এরপর ওদেরকে দেওয়ার পরে ওরাও দেখি খাচ্ছে। আর এই ফাঁকে দেখি আবার বড় আমাদের মায়াবতী এবং হচ্ছে সুন্দরী, ওরা দুজন চলে আসছে। তো সবাই যেহেতু চলে আসছে, ওদেরকে দিতে হবে খাবার। খাবার খাওয়ার পরে আবার চলে যাবে। তো দেখেন আমাদের লাউ গাছগুলো কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমি তো প্রথম ভাবছিলাম এতটা সুন্দর হবে না, তো আলহামদুলিল্লাহ সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। এই যে মুরগিগুলোকেও খাবার দিচ্ছি। আমার কিন্তু খুব ভালো লাগে যখন বারান্দায় এসে দেখি নিজের পালিত দেশি মুরগি খাবার খাওয়ার জন্য এখানে চলে আসছে, এবং হচ্ছে নিজের গাছের লাউ পাতা যখন ব্যালকনি দিয়ে ঝুলে থাকে তখন দেখতে বেশি ভালো লাগে আর কি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের পোষা মুরগিগুলোকে খাবার খাওয়াচ্ছি, খুব ভালো লাগছে। তো এই ভালো লাগাটা কেবল বলে বোঝানো যায় না, এটা অনুভব করা যায়। তো দেখেন আমি চেষ্টা করি এইভাবে আপনারা যদি মুরগি পালন করেন আপনাদেরও ভালো লাগবে, এটা আমি বোঝানোর চেষ্টা করি আর কি। তো দেখেন আমাদের মায়াবতীও কিন্তু খাবার খেয়েছে। তো এখানে কিন্তু আমাদের পুকি বুড়ি আবার কুচে বসেছে, তো ওর যাতে ডিস্টার্ব না হয় এর জন্য ওদেরকে সবাইকে ব্যালকনিতে আনবো না আর কি, বাইরেও কিছু খাবার নিয়ে যাব। এরপর হচ্ছে ওদেরকে ওখানেও খাবার দিব। তো আমাদের পুকি বুড়ির তো বাচ্চা ফোটার কথা 13 তারিখে, কিন্তু হঠাৎ করে কিভাবে যে এত তাড়াতাড়ি বাচ্চা ফুটে গেল। আমি এভাবেই মুরগিটাকে হাত দিয়ে একটু ধরে দেখতেছিলাম যে এখানে আবার কোনো মলমূত্র আছে কিনা, এভাবে দেখলাম। আর হঠাৎ করে দেখি একটা বাচ্চা ফুটে গেছে। তো আমি কখনোই ভাবি নাই যে আজকেই বাচ্চাটা ফুটবে। তো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ আমি খুশি আমাদের মুরগির বাচ্চাগুলো ফুটিয়ে বের করছে। তো দেখেন ভালো লাগা সেই লাউ গাছ, আর সেই লাউ গাছ থেকে আজকে কিছু শাক তুলে নিলাম। তো ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু পাতা আমি সংগ্রহ করেছি এবং বাইরে থেকেও কিছু পাতা এনেছি, মানে বাইরে গিয়ে তারপরে হচ্ছে আগা ডোগা এগুলো কাঁচি দিয়ে কেটে নিয়ে আসছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আরেকবার আমি ঢাকায় থাকতে ব্যালকনিতে শশা রোপণ করেছিলাম, তো শশাও কিন্তু অনেক সুন্দরভাবে চমৎকারভাবে হয়েছিল। তো ওইটা দেখতেও খুব চমৎকার ছিল। তো এইভাবে ছোট্ট ছোট্ট টবের ভিতরে যখন মরিচ গাছ, তারপরে এইভাবে শাক পাতা পুঁই শাক লাগানো হয়, খুব ভালো লাগে কিন্তু। তো পুঁকিবুড়ির বাচ্চা কয়টা ফুটলো আবারও চলে আসলাম দেখার জন্য। তো দেখেন একে একে ফুটে যাচ্ছে বাচ্চাগুলো, 3-4টার মতন ফুটে যাচ্ছে আর গিয়েছেও অলরেডি। এখানে মোট ডিম আছে 8টা। তো দেখি এখান থেকে কয়টা বাচ্চা ফুটে বের হয়। তো সকাল ভোর হয়েছে আর আমি হচ্ছে চলে আসলাম বাইরের মুরগিগুলো ছাড়ার জন্য। আর কালকে আমি দেখতে পেয়েছিলাম মানে দুপুরের দিক দিয়ে আমাদের পুকুরের সকল বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। তো যেহেতু দুপুরের দিক বের হয়েছে, আজকে সকালবেলা যখন ওদেরকে দেখব অনেকটাই চঞ্চল হয়ে গেছে। তো এখন আমি যেহেতু বাইরের মুরগিগুলো ছাড়বো, তো বাইরের মুরগিগুলো আগে ছেড়ে নেই, এরপরে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো পুকুরের সমস্ত বাচ্চাগুলো কেমন হলো ফুটে। তো আফিয়া বুড়ি দরজাটা টেনে খুলে দিল। এরপর হচ্ছে সমস্ত মুরগিগুলো আমাদের নেমে গেল একে একে। তো ওদের জন্য আগেই খাবার এখানে দিয়ে রাখছি, খাবার পানি, যাতে ওদের কোনো সমস্যা না হয়, পানির জন্য দূরে কোথাও যেতে না হয়। তো দেখেন সবাই কিন্তু এখন এই যে খাবারগুলো খাবে। তো যেহেতু সকাল হয়েছে আর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, খুব ভালো লাগছে। আর শীতের আবহাওয়া অন্যরকম একটা ফিল করা যায়। তো গ্রামে কিন্তু হালকা পাতলা শীত পড়া শুরু করেছে, আর এই শীতের পরিবেশটা খুবই চমৎকার লাগে। তো এই পরিবেশে যখন আমাদের শখের প্রাণীগুলোকে খাবার দেই তখন কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। তো একে একে আমাদের সমস্ত মুরগিগুলো খাবার খেয়ে নিচ্ছে আনন্দের সাথে। তো আমাদের যেই লাল পরি আছে, ওর তো দুইটা বাচ্চা ছিল। দুঃখজনক বিষয় হয়েছে আমাদের সেই দুইটা বাচ্চাই কুকুরের পেটে চলে গেছে। আমি খাঁচা দিয়ে বেঁধে রাখতাম, এরপর খাঁচার ওই ফাঁকাটা দিয়ে ওরা ছুটে যেত, এরপর প্রচণ্ড পরিমাণে চিৎকার করে কান্নাকাটি করতো, যার কারণে ছেড়ে দিতে বাধ্য হতাম। আর সর্বশেষ ওদেরকে নিয়ে গেছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে হয়তো। তো আমিও খুশি নিয়ে গেছে, কারণ ওর চিৎকারে মানে এতটা বিরক্ত লাগতো। ভাবছিলাম ব্যালকনিতে এনে রাখি, কিন্তু প্রচুর কান্নাকাটি করে মাথা নষ্ট করে দেয়। তো এরপরে ছেড়েই দিয়েছি। একটা বাচ্চা ছিল, তারাও ওইটাও গেছে। আমি যখন বাজারে গিয়েছিলাম তখন শুনি ওই বাচ্চাটা নিয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে বেশি বেশি পরিমাণ খাবার দিই আর যত্ন নেওয়ার চেষ্টা করি যাতে খুব দ্রুত বড় হয়ে যায়। বড় হয়ে গেলে খাওয়া বা বিক্রির উপযোগ্য হয়ে যায় কিন্তু মুরগি, তখন কোনো ভয় থাকে না। আর বড় হলে কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বৃদ্ধি পায়, ভালোভাবে ওরা মানিয়ে নিতে পারে পরিবেশের সাথে।
তো এইখানে কিন্তু 4টা রাতা মোরগ আর 4টা মুরগি আছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার পেলে বড় করার ইচ্ছা, ওদের কাছ থেকেও ডিম সংগ্রহ করব ইনশাআল্লাহ। আর রাতাগুলো কি করব জানি না, এখনও সিদ্ধান্ত নেই নাই, বড় হোক আগে, কারণ সামনে আরও কঠিন পরিমাণে শীত আসবে, তখন কিন্তু মুরগির বাচ্চা বড়রাও কিন্তু অসুস্থ হয়ে যায়। তো ওদেরকে খাবার দেওয়ার পর ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন যে যার মন মতন করে উড়ে চলে যাবে। এরপর হচ্ছে ওরা এরপর পোকামাকড় বিভিন্ন জায়গা ঘুরে বেড়াবে। এরপরে হচ্ছে আবার দুপুর টাইমে ওদেরকে খাবার দিব, তখন দিব একটু ভুসি গুলিয়ে দিব, হালকা হালকা পানি দিয়ে তখন ভুসিটা গুলিয়ে দিব ভাবছি। তো এই যে দেখেন আমাদের সেই পেঁপে গাছগুলো, পেঁপে গাছে কিন্তু নতুন করে ওইরকম কোনো পেঁপে ধরে নাই, ফুল দেয় মাঝে মাঝে, ফুলগুলো ঝরে যায়। আর এই তো মানে লাউ শাকগুলো দেখেন, উপরে যে ইন্টারনেটের তারগুলো আছে ওই তারের সাথে কিন্তু আমাদের লাউ শাকের ডগাগুলো চলে যাচ্ছে। তো কিছুদিন আগে কিছু শাক এবং ডগা কেটে নিয়েছিলাম, তারপরেও কিন্তু এখান দিয়ে অনেক শাক পাতা আছে, তা লাউ এখনও ধরে নাই। আর এই পাশে যে পেঁপে গাছ লাগিয়েছিলাম, তো দেখেন এই গাছের পেঁপে আছে, আগের মতনই আছে, নতুন করে ধরে নাই। তো পুরানো বাসায় কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে হতো, একদম গেথে গেথে পেঁপে হতো, বড় বড় পেঁপে হতো। আর এখানে কিন্তু ছোট ছোট, অত বড়ও না। আর এই গাছটা সম্ভবত ছেলে গাছ। আর এখন চলে আসলাম ব্যালকনিতে, তো আপনাদেরকে পুঁকি বুড়ির বাচ্চা দেখাতে চলে আসলাম। তো এসে দেখলাম পুঁকি বুড়ির বাচ্চাগুলো মাথা বের করে ওর মার সাথে বসে আছে। আর বাচ্চাগুলো যেহেতু কালকে দুপুরে ফুটে গেছে সবাই, তো এজন্য একটু চঞ্চল, দেখেন কেমন করে তাকিয়ে আছে এদিকে ওদিকে। আর এবার কিন্তু পুঁকি বুড়ির অরিজিনাল ডিমগুলো দেওয়া হয়েছে, যার কারণে বাচ্চাগুলো দেখতে সব কয়টি বাচ্চা পুঁকি বুড়ির মতন হয়েছে। আর এবার কোনো মায়াবতীর ডিম বা সুন্দরীর ডিম কারোর ডিমে দেই নাই, পুঁকি বুড়ির ডিমগুলোই দিয়েছি। আর পুঁকি বুড়ির ডিমগুলো ছিল অরিজিনাল দেশি মুরগি, আর হচ্ছে বড় বড় সাইজের, এজন্য বাচ্চা ফুটিয়েছি। তো এখন ওদেরকে একটু বাইরে নেওয়া দরকার, কারণ এইখানে তো কালকে ফুটেছে, আর এখান থেকে আজকে একটা বাচ্চাও পড়ে গিয়েছিল। তো এখান থেকে বের করে আর এখন হচ্ছে ওদেরকে এই ঝুড়িটা থেকে, ঝুড়ি বা এই যে পাত্র থেকে ওদেরকে নামাবো, কারণ এখানে বাচ্চাগুলো ফুটিয়েছে অনেকক্ষণ হয়ে গেছে। আর এই জায়গা থেকে বাচ্চাগুলো আমি বাইরে নিয়ে আসলাম। বাইরে কিন্তু সুন্দর রোদ উঠেছে, আর এই রোদ্রের ভিতরে বাচ্চাগুলো রাখবো। এতে করে কিন্তু সকালের রৌদ্রের থেকে ভিটামিন ডি ঢুকবে মুরগির বাচ্চার শরীরে, তখন বাচ্চাগুলো হেলদি থাকবে, আরও ভালো থাকবে। আর যেহেতু শীতের সিজন, ব্যালকনিতে প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে, একদম 24 ঘন্টাই ঠান্ডা থাকে, ওরকম একটা রোদ ভিতরে যেতে পারে না, এই জন্যই আর কি বাইরে রাখবো। আর রাতের বেলা কি করি এখনও সন্দেহ, কি করব বুঝতে পারতেছি না। আর বাইরে যেহেতু নিয়ে আসছি, ওদেরকে প্রথমবারের মতন পানি বা স্যালাইন দেওয়ার কথা, এজন্য আমি একটু চিনি আর একটু লেবু নিয়ে আসছি।
তো লেবু আর চিনিটা একসাথে গুলিয়ে এরপরে হচ্ছে ওদেরকে দিব। যেহেতু ওরা বাচ্চারা খাবে এজন্য ফ্রিজে ঢেলে দিতে হবে, না হলে তো আবার বাচ্চাগুলো খেতে পারবে না। এজন্য যে ভুট্টার গুঁড়া ছিল আর ফিট ছিল হালকা আগের কিছু, তো ওইটা দিয়েছি মাটিতে। তো এখানে দিয়েছি। এখন হচ্ছে বাচ্চাগুলো নামাবো। তো বাচ্চাগুলো নামানোর জন্য তো এখানে বাচ্চাগুলো আগে সুন্দরভাবে নামাবো। ওর মা খাবার দেখে খাওয়ার জন্য বারবার নামার চেষ্টা করতেছে, আর বাচ্চাগুলো যখন কান্না করে তখন আবার এই ঝুড়িটার ভিতর যেয়ে বসে যায়। তো এখন হচ্ছে দেখলাম ঝুড়ির ভিতরে রাতের বেলা সম্ভবত আমাদের পুকুরে পরি পায়খানা করছে অনেক। তো খড়কুটাগুলো ভিজে একদম নোংরা হয়ে আছে। তো বাচ্চাগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কারণ এই অবস্থায় এখানে সারা রাত ছিল। তো এখন হচ্ছে বাচ্চাগুলো বের করে দিলাম, আর বাচ্চাগুলো খাবার পেয়ে ওর মা ওদেরকে দেখিয়ে দেখিয়ে খাওয়া শিখাবে। আর পানিগুলো পাড়া দিয়ে স্যালাইনের পানিটা ফেলে দিল। তো কি আর করবো, এখন খাবারগুলো কিছু বা খাবার ভিজে গেছে, তো বাচ্চাগুলো কিন্তু ভিজে যাবে এইভাবে এইখানে ঢেকে রাখলে। তো এইখানে এই জায়গায় ঢাকা যাবে না, এখান থেকে কিছু খাবার বাটিতে রেখে তারপর অন্য জায়গায় ওদেরকে বেঁধে রাখতে হবে। তো এইভাবে আমাদের মুরগির বাচ্চাগুলো একটু যত্ন করতে হবে কিছুদিন, এইভাবে রোদ্রে দিতে হবে। তো বাচ্চাগুলো কান্নাকাটি করতেছে, দেখেন সব কয়টি বাচ্চা কিন্তু কালো হয়েছে। এরপর আরও কিছুদিন গেলে ওদের গায়ের রং পরিবর্তন হবে, তখন বোঝা যাবে কোনটা কেমন হয়েছে। তো আমি বাচ্চাগুলোকে হাত দিয়ে সরিয়ে দিলাম আর কিছু খাবার একটু পাত্রে তুলে নিলাম। এরপর হচ্ছে আমি এটাকে এই পাশে, মানে যেখানে পানি যায় নাই ওই জায়গাটার ভিতরে মা এবং মুরগির বাচ্চাগুলো একসাথে বেঁধে রাখবো। আর বাকি যে অবশিষ্ট খাবারগুলো নিচে পড়ে আছে এগুলো আমাদের অন্য মুরগিগুলো খেয়ে নেবে। মানে কোনো খাবার অপচয় হবে না। মুরগির খাবার মাটিতে পড়ে গেলে ওটা নষ্ট আর হয় না, ওটা মুরগিতে খেয়ে নেয় আবার। তো এইভাবে আমাদের মুরগির বাচ্চাগুলো এখানে রাখলাম, সারাদিন এখানে রোদ্রে থাকবে। তো রোদ্রের তাপ কিন্তু অতটা বেশি না যে মুরগির ক্ষতি হবে। তো ভাবছি রাতের বেলা মুরগির বাচ্চাগুলো খোপেই রাখবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।